আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম জোনাইল বাজার, মাদারগঞ্জ, জামালপুর বাজার দিয়ে হাঁটতেছি। দেখলাম যে অনেক লোকজন বা এখানে কাঁচা বাজার হয় সকাল বিকাল সব সময়। তবে আজকে বুধবার বেশি হাট জমছে। তো আজকে এই বাজারে দেখেন কত সুন্দর রঙে ঢঙ্গে জিনিসগুলো নিয়ে বসে আছে। মহিলা মানুষও এই বাজারে কেনাকাটা করে। সামনে দেখা যাচ্ছে ছাগল। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি এদিকে, সামনে দিয়ে অনেক অনেক লোকজন, যত দূর যাচ্ছি ততই শুধু লোকজনে ভরা। আবার দেখছি পুলিশও এখানে আছে বাজারের ভিতরে নিরাপত্তা দেওয়ার জন্য। বাজারটাকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশও এখানে হাটে বাজারে থাকে। তো এই যে শেষ মাসে চলে আসলাম লুঙ্গি বাজার। মানে এখানে পাইকারি দরে লুঙ্গি বেচাকিনি করা হয়, খুচরাও বেচাকিনি করা হয়। তো এই যে দেখেন কত সুন্দর দেখাইতেছে বিক্রি করার জন্য, সুন্দর করে মোড়া রেখে দিছে বসে বসার জন্য। বসে বসে কাপড় চোপড় দেখতেছে সুন্দরভাবে। হাটের মধ্যে এইরকম সুবিধা তা কখনোই বলা যায় না। তারপরে এই একটা হোটেল হাটের মাঝখানে, খুবই সুন্দর পরিবেশ। এই যে গরম গরম পেঁয়াজু ভাজা, আসলে খেতে দেখতে জিহ্বায় জল এসে পড়ছে, মনে হচ্ছে খেয়ে ফেলি, কিন্তু গরম গরম এতটা গরম খাওয়া যাবে না। তো এই পর্যন্ত ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে আবারও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।